আমরা পৃথিবীর উন্নত দেশ বলি, পৃথিবীর কোনো দেশে ছয়টি ঋতু নেই। পৃথিবীর একটি মাত্র দেশ যে দেশে ছয় ছয়টি ঋতু আছে। এটা আমাদের অহংকারে, এটা আমাদের গর্বের। আমরা জাতি হিসাবে এটা নিয়ে অনেক গর্ব করতে পারি। আমার এক বিদেশি বন্ধু, তাকে যখন আমি বলি, তুমি জানো আমি এমন দেশের নাগরিক, আমি এমন দেশের সন্তান যে দেশে ছয়টি ঋতু আছে, সে অবাক হয়ে গেছে। আমরা বাংলাদেশিরা কিংবা আমরা বাঙালি জাতিরা এমন এক জাতি, আমরা মাতৃভাষায় কথা বলার জন্য, আমরা মায়ের কথা বলার জন্য আমরা রক্ত দিয়েছি। পৃথিবীর আর কোনো দেশ নেই, পৃথিবীর আর কোনো জাতি নেই, পৃথিবীর আর কোনো মানুষ নেই যারা মায়ের ভাষায় কথা বলার জন্য, যারা মায়ের ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য। আমরা সেই জাতি, আমরা সেই জাতি গোষ্ঠী। আমাদের এখানে কোনো ভেদাভেদ নাই, আমাদের এখানে কোনো বৈষম্য নাই নাই। আমাদের যা কিছু অন্যায় ছিল, যা কিছু অবিচার ছিল, যা কিছু খারাপ ছিল পাঁচই আগস্টের আগে, এই পাঁচই আগস্টের পর এই বাংলাদেশ সম্ভাবনার বাংলাদেশ, পাঁচই আগস্টের পর এই বাংলাদেশ শোনার, পাঁচই আগস্টের পর জাতির শ্রেষ্ঠ সন্তান প্রফেসর মহে, আমাদের এখানে আর কোনো বৈষম্য নেই। আমাদের এই বাংলাদেশকে আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, সামনের দিকের ভিত্তিতে। আশা করছি বন্ধুগণ, আপনারা খুব দ্রুত আমাদের সমাবেশে চলে আসবেন। আমরা অল্প কিছুক্ষণ পর।